উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য আমি বলি যে তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে শুধু ভাঙ্গানো নয়, পাশাপাশি যাতে ব্যবসা করতে পারেন।
জি
তো এই ব্যবসা করার জন্যই আমি বলছিলাম আপনাকে একটা উপহার দেব।
জি,
সেই উপহারটা হচ্ছে এই প্যাকেজিং মেশিন। এটা দিয়ে আমি যে উদ্দেশ্য দিচ্ছি আপনি সেই উদ্দেশ্যটা পূরণ করবেন, এটা আমার আশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে? এখান থেকে পলি ব্যাগে বা কোনো জায়গা দিয়ে এটা সুন্দর করে প্যাকেট করা যায়। আমি বলছিলাম আপনি কিনলে একটা উপহার দেবো, বলিনি কি দিব, তো এটা আপনার জন্য। ঠিক আছে? আমি যে উদ্দেশ্য দিচ্ছি সেটা আপনি করবেন। এটা এই মেশিন যাতে পড়ে না থাকে। এই মেশিন যদি চলে তা আপনি ইনশাল্লাহ লাখপতি নয় কোটিপতি হতে পারবেন।
ইনশাল্লাহ, আপনার দোয়া যেন ইনশাল্লাহ কাজে লাগে।
কারণ আমাদের এটা হচ্ছে ব্যবসা। ঠিক আছে?
জি জি
আমি বরাবরই একটা উদাহরণ দিই যে আমি কি কাজ করছি তার উপর আমার নির্ভর করে যে আমি কোন জায়গায় যেতে পারি।
জি জি
তা আপনি যদি শুধু ভাঙানোর কাজ করেন, দিনে হয়তো আপনি সর্বোচ্চ ১,৫০০ ২,০০০ টাকা আয় করতে পারেন। কিন্তু যদি ব্যবসা শুরু হয়, একটা ভালো পর্যায়ে ব্যবসা চলে যান, তাহলে কোন পর্যায়ে যেতে পারেন?
জি,
অনেক ভালো হতে পারে না?
অনেক ভালো হতে পারে, কেউ জানে না, কত আল্লাহ পাক জানে।
সেটা কত ভালো হতে পারে কেউ জানে না। আল্লাহ আপনাকে মনে করেন RFL একিজের মতো বড় করতে পারে।
জি,
তো আল্লাহর ইচ্ছা, সেজন্য আপনাকে উপহার দিলাম। এটা হচ্ছে আপনি প্যাকেজিং করার মেশিন, আপনি সুন্দর করে প্যাকেজ করে বাজারজাত করবেন। ঠিক আছে? আপনার ছেলে না?
ছেলে ছেলে আমরা আসছি আপনার এলাঙ্গা থেকে, টাঙ্গাইল এলাঙ্গার হইল আপনার একটু উত্তরে নর্থ ভাওয়াল সল্লা ইউনিয়ন।
আপনার কোথা থেকে আসছেন? এলেঙ্গা। আপনার কি পরিকল্পনা ছিল এরকম এই যে প্যাকেজিং যে দিলাম, এই ব্যবসা করার ইচ্ছা ছিল নাকি আপনার ইচ্ছা ছিল ভাঙ্গায় দুই?
আমার না, আমার ব্যবসা করার ইচ্ছা আছে এবং ধান ভাঙ্গা গুড়া ভাঙ্গার এটারও ইচ্ছা আছে। আমি এটা দিয়ে জানি আমি আস্তে আস্তে বড় হতে পারি।
আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আপনাকে সফলতা দান করুক। আপনার এখানে এসে যে আমরা মেশিন আপনাকে দেখে শুনে একবারে সেট করে তারপরে ভাঙ্গায় দেখে দিচ্ছি, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট, ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট? যা আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অব এগ্রোর জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করব। আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার পরিকল্পনা আছে যে ধান তো অবশ্যই ভাঙাবো, পাশাপাশি হলুদ মরিচের যে গুঁড়াগুলো ওগুলো প্যাকেটিং করে ওটা আর কি বাজারজাত করতে চাচ্ছি। পিঠা খাওয়ার যে আটাটা তৈরি হয় ভেজা চাউলের, ওটা আমাদের ওখানে বেশ ভালো চাহিদা আছে সবাই। আর এখন দেখা গেছে পিঠা বানানোর একটা সময়, নবান্নের উৎসবে সবাই ধান টান নতুন করে ভাঙিয়ে পিঠার উৎসব সবাই পালন করে। তো সেক্ষেত্রে আমাদের ওইদিকে এরকম মেশিন নাই। আমি আশা করছি যে মশলাপাতি ওগুলো ওনাদেরকে ভাঙিয়েও দিতে পারবো এবং পাশাপাশি আমি নিজে ভাঙিয়ে বিক্রি করতে পারবো।
এটা আমি ভিডিও দেখছি ইউটিউবে, সোর্স অব এগ্রো নামক একটি চ্যানেলে দেখলাম যে এরকম সুবিধা। তো আরও অনেক জায়গায় দেখছি, মানে ওখানে স্যাটিসফাইড ছিলাম না, মানে মেশিন দেখাইছে মানে এরকম আমরা স্যাটিসফাইড হয়নি, মোটর তারপরে হচ্ছে গিয়ে মেশিন। তো এখানে দেখার পর আমরা সরজমিনে এসে দেখে শুনে চাল ভাঙিয়ে এবং ধান ভাঙিয়ে দেখে শুনে মেশিনটা ক্রয় করে নিলাম।
সব মিলায় আমাদের সার্ভিস কীরকম ছিল, ভিডিওতে যা দেখছেন এবং
ইনশাল্লাহ অনেক ভালো, ভিডিওর সাথে অনেক মিল আছে আর কি ধরা চলে।
অনেক ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।